হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Safiqul Islam Sheikh, senior staff nurse হিসেবে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল, ঢাকায় কর্মরত আছি। আমি 2005 সালে ঢাকা নার্সিং কলেজ থেকে Diploma in Nursing Science and Orthopedic Nursing degree অর্জন করে 2019 সালে কলেজ অফ নার্সিং মহাখালী থেকে BSc in Public Health Nursing degree অর্জন করি। পরবর্তীতে 2023 সালে National Institute of Preventive and Social Medicine থেকে Masters of Public Health degree অর্জন করি। দর্শক, নার্সিং পেশা এমন একটি পেশা, এমন একটি মহৎ পেশা, এই পেশার মাধ্যমে দুনিয়ার সবচেয়ে সেরা কাজটি আপনি করতে পারবেন। সেরা কাজটি কি? সেরা কাজটি হচ্ছে সৃষ্টির সেরা জীব মানুষকে আপনি সরাসরি সেবা করতে পারবেন। আমি মনে করি মানুষকে সেবা করা সৌভাগ্যের ব্যাপার। আপনি যদি এই নার্সিং পেশায় আসেন, তাহলে এই সুযোগটি আপনার জন্য থাকছে। আপনি এই নার্সিং ডিগ্রি অর্জন করে বাংলাদেশের দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে সরকারি প্রতিষ্ঠানে, হাসপাতালগুলোতে জব করতে পারেন। সাথে সাথে আপনি বেসরকারি প্রতিষ্ঠানে সিনিয়র স্টাফ নার্স হিসেবে উচ্চ বেতনে জব করতে পারেন এবং বাংলাদেশের বাইরে নার্সিং পেশার ব্যাপক সুযোগ আছে। আপনি ইউরোপ এবং আমেরিকাতে রেজিস্টার্ড নার্স হিসেবে উচ্চ বেতনে সুনামের সহিত কাজ করতে পারেন। নার্সিং ডিগ্রি অর্জন করতে কি যোগ্যতা দরকার বা কিভাবে আপনি নার্সিং করতে পারবেন, এই বিষয়ে বলব। বাংলাদেশে তিনটি নার্সিং কোর্স বর্তমানে চালু রয়েছে: BSc in Nursing, Diploma in Nursing Science and Midwifery, Diploma in Midwifery। আপনি যদি বিএসসি ইন নার্সিং কোর্স করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এসএসসি এবং এইচএসসি বিজ্ঞান বিভাগ হতে সিজিপিএ 7 থাকতে হবে। আপনি যদি Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স করতে চান, তাহলে আপনাকে ব্যবসায় শিক্ষা এবং মানবিক শাখা হতে এসএসসি এবং এইচএসসি মিলে 6 থাকতে হবে। এবার আসি সার্কুলার বা কোর্সে কিভাবে আপনারা এন্ট্রি নেবেন। প্রতি বছর ফেব্রুয়ারি এবং মার্চ মাসে সার্কুলার হয়ে থাকে। এই সার্কুলারের টার্ম এবং কন্ডিশন ফুলফিল করে আপনি আবেদন করবেন। আবেদন করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে আপনাকে সর্বনিম্ন 40 মার্ক অর্জন করতে হবে, তাহলে আপনি সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে নার্সিং ডিগ্রি অর্জন করতে পারবেন এবং এই মহৎ পেশায় আপনি এন্ট্রি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, নার্সিং বিষয়ে আরো বিস্তারিত জানতে বা আরো যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে, সেই প্রশ্ন আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন।
তাছাড়া আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করে কথা বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।